এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বাঁদরের মতো গাছে উঠে গেছি, এবার গাছ থেকে লাফ মারবো, আবার উঠবো।
এই জানোয়ার ছেলে, জানোয়ার ছেলে, জানোয়ার ছেলে, পড়াশোনা নয় এখানে গাছে ওটা গাছে।
এই পড়বো না, যাও তো। সকালবেলা বাড়িতে খেলনা কিনে দিতে বলেছি, দাওনি। খেলতে খেলছি, খেলতে দেবে না, সব সকালে পড়া আর পড়া।
খেলনা নিবি, মানে খেলনা নিবি, বাপের মুখের উপরে, বাপের মুখের উপরে কথা। হ্যাঁ, আমি যখন তোর মতো ছোট ছিলাম পড়াশোনাও করতাম আর খেলাধুলাও করতাম, আর তুই এখানে তুই গাছে উঠে এই, চল চল জানোয়ার ছেলে, চল চল, তুই ছেলে মেরেই ফেলবো তোকে, মেরেই ফেলবো, চল চল।
রং করছে খালি মারছে।
এই লালু, আরে ছেলেটাকে এমন মারছিস কেন? ও তো মরেই যাবে।
দেখো না কাকু, বাবা খালি মারছে।
চুপ চুপ, মেরেই ফেলবো, মেরেই ফেলবো। আরে সকালবেলা পড়াশোনা নেই, গাছের উপরে উঠে গেছে, আমি এখানে পরে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, দেখি না গাছের উপরে উঠে বসে আছে। পড়াশোনা নেই এখানে, ফালতু ছেলে, যাও বেরিয়ে যা, দূর দূর করে দেবো বাড়ি থেকে।
আরে ঠিক বলেছিস লালু। আরে আমারও ছেলেটা পড়াশোনা করবে না, ওই কিসব একটা গেম বেরিয়েছে ফোনে, D D D D D D D D D, কি বদমাশি করে।
হ্যাঁ, ও তোর ছেলে বদমাশি করবে নাকি সাধু হবে? তুইও যেমন ছোটবেলায় বদমাশি করতিস, মনে কর বাবার টাকা চুরি করে দীঘা গিয়েছিলি।
আর সে আর বলতে, এই তুইও তো গিয়েছিলি আমার টাকায়, সে যা মজা করতাম।
সে কি আর বলতে হয় রে বন্ধু।
হয়েছে হয়েছে হয়েছে, তুই তুই আরে লালু, আমাদের সে ছোটবেলার কথা যা শুনলে হাসি লাগে না। আরে সেই চিড়িয়াখানা গিয়েছিলাম।
হ্যাঁ রে, বড় বড় বাঘ ভাল্লুক সাপ কত কি দেখেছি।
হ্যাঁ,
ও মোটা সাপটা, ওটা আবার কি রে?
ওটা ওটা পাইথন, দেখেছিস তো? তোকে হাঁ করে গিলে খেয়ে নেবে একদম। এই এই তো সেই গেঁড়ার কথা মনে আছে? আমাদেরকে খেলনা দিত না বলে কি করে ফেলেছিলাম।
এই গেড়া, খেলনা নিয়ে খেলছিস?
গেঁড়া, এই এই দে দে দে, এই ডাম্পার গাড়িটা দে।
আমাকে আমার খেলনা একদম হাত দিবি না বলে দিচ্ছি, মেরে মাথা ফাটিয়ে দিবে একদম। দে না খেলি না না না, নিজেরা খেলনা নিয়ে আসবে না, শুধু লোকের খেলনা নিয়ে খেলবে। এই আমাকে দিবি না তো খেলনা? না, যা যা
চল বলু, চল।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আমাদেরকে খেলনা দিবি না না তোর বল।
ঠিক আছে, ও কি জোর লেগেছে লালু বলু ঢ্যামনা বাচ্চা। দাঁড়া, আমি আমার দাদুকে বলবো গিয়ে। এই পালা পালা পালা,
হুম হুম চল, আমি জিতবো, আমি জিতবো, ইয়ে
আমি জিতবো। আরে লালু, মোটর সাইকেলে ভুম ভুম দাদুর কথা মনে আছে?
হ্যাঁ,
যে পান খামিয়েছিলাম।
ওর কথা আবার বলা যায় নাকি?
এ লালু, ওই দেখ মোটর সাইকেলে ভুম ভুম দাদু রে, এই ওকে রাগাবি?
হ্যাঁ চল চল চল, লাগাবো চল।
আমার সাধ না মিটিল, আশা না
এ মোটর সাইকেল ভুম ভুম দাদু।
মোটরসাইকেলে।
ওলা উঠার পড়া মুয়া বাচ্চা মরা মরুনু মুখে জ্বালাইতে আসু।
আরে দাদু, দুদিন পরে তুমি তো মরে যাবে, একটু জ্বালিয়ে নিই না মোটরসাইকেলে।
লালা বলা তোদের বাপ মরবে, তোর চোদ্দ গোষ্ঠী মরবে।
আরে দাদু, হ্যাঁ দাদু রাগ করছে কেন? শোনো না, তোমার জন্য তোমার ফেভারিট পান এনেছি।
বাবা দে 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 খাই।
খাও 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 খাও।
এই তোরা পানে কি দিয়েছিস? আমার দাঁতটা মনে হয় বুড়া বয়সে ভেঙে গেল। ও বাবা গো,
ও দাদু দাঁত ভেঙে গেছে, এই পানে কি মেশানো ছিল দেখবে?
এই দেখো।
ওলা উঠার পড়া উমা বাচ্চা পানে সুপারির বদলে মুরাম দিয়েছিস, পেট চুলা হয়ে মরবে তোদের।
মোটরসাইকেলে বুম বুম,
না দাঁড়া, ওলা উঠার পেট চুলা তোদের বাবার সঙ্গে দেখা হলে তোদের বাবাদেরকে বলবো। মাগো ডাক্তারের কাছে আয়, আমার দাঁত ঠিক করতে হবে।
পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ে রে।
আরে ঠিকই বলেছিস, আরে আর কদিন বাঁচবো বল, একদিন তো মরেই যাবো।
আরে হ্যাঁ রে। এই এই সেই গেঁড়ার সাথে স্নান করার কথা মনে আছে তোর ভোলু?
আরে সে প্যান্ট খুলে নিয়েছিলাম।
এই এই হাই, আমার বন্ধু কোথায়? এই তো ভোলু।
আরে না না,
হাই হাই, কোথায় গেল? এই গেঁড়া কোথায়?
গেড়া
ওই গেঁড়া, গেঁড়া কি মজা হচ্ছে।
গেড়া রে, তোরা ভয় পেয়ে গেছিস বল। এবার মাছ ধরবে।
হ্যাঁ, মাছ ধরবো, মাছ ধরবো।
এই আমার জ্যাক মাছ ধরে নিয়েছে। আরে আরে ছাড় ছাড়, এই আমার প্যান্ট খুলে নিয়েছে। এই আমার প্যান্ট দিয়ে যা, আমার প্যান্ট দিয়ে যা। এই লালু বলু আমার প্যান্ট দিয়ে যা।
ও
এই আমার প্যান্ট দে, আমার প্যান্ট দে,
প্যান নিবি, প্যান নিবি। এই উঠে আয়, উঠে আয়, উঠে আয়।
নিয়ে যা, নিয়ে যা, দে দে দে, এই প্যান্ট দে, আমার প্যান্ট দে,
প্যান নিবি, আয়, প্যান প্যান দে, প্যান দে, প্যান
আমার প্যান্ট দে।
এই অলসা লালু বলু, তোরা আমাকে জ্বালাস, আবার আমার লাতির প্যান্ট খুলে নিয়েছিস। দে প্যান্ট দে।
প্যান নেবে দাদু?
হ্যাঁ।
সরি, আমাদের ভুল হয়ে গেছে।
এই তুই দাদুকে প্যান্টটা দিয়ে দিলি? দাদা প্যান্টটা,
ওরে বাবা রে, লাফিয়ে পড়ে গেলাম, আমাকে বাঁচা।
এই ঢ্যামনা লালু বলু, তোরা আমার বৃদ্ধ দাদুটাকে ফেলে দিয়েছিস। দাদুর ঠান্ডা লেগে যাবে, ডাক্তারখানা নিয়ে যেতে হবে।
ছোট্ট ছোট্ট বন্ধুরা, পড়াশুনো মন দিয়ে করো, আর হ্যাঁ, এর সাথে খেলাধুলা আর শরীরচর্চা অবশ্যই করো। এই শৈশবকাল আর ফিরে আসবে না। আর হ্যাঁ, আমাদের লালু ভোলুর ভিডিও কিন্তু অবশ্যই দেখো, আর এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও, কমেন্টের সাথে লাইক করো, আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। <laughs>